আজকে আমার ফ্লিপকার্ট থেকে মাইক এসেছিল। এই মাইকটা আমি কালকেই অর্ডার করেছিলাম, আজকেই চলে আসলো। চলো তোমাদেরকে খুলে বলি। প্রত্যেক দিনের মতন আমিও আজকে গেম খেলছিলাম, হঠাৎ আমার ফোনে ফোন আসলো। আমি ফোনটা তুললেই বললো, দাদা আপনার একটা পার্সেল আছে, আপনি এসে নিয়ে যান। তাই আর কি আমি আমার কেটিএমটা নিয়ে বেরিয়ে পড়লাম পার্সেলটা আনার উদ্দেশ্যেই। আমি পার্সেলটা নিয়ে চলেও আসলাম। আর এসেই গাইস আমি লুকিয়ে লুকিয়ে এই ঘরের মধ্যে চলে যাচ্ছিলাম, কারণ এই পার্সেলটা অর্ডার করেছি আমার মা একটুও জানে না। ওই যে আমার মা দেখো ওখানে আনাজ কাটছে। ওই সব কথা বাদ দিয়ে চলো আমরা মাইকটাকে আনবক্সিং করে নিই। প্রথমেই আমি খাম থেকে মাইকের প্লাস্টিকটা বার করে নিলাম। মাইকটা দেখে আমার খুবই খুশি লাগলো, ওয়াও। তোমাদেরকে প্রথমে আমি মাইকটা কীরকম করে রাখা আছে দেখিয়ে দিই। চলো আমি এখন তোমাদেরকে মাইকটা বাইরে বার করে দেখিয়ে দিই। প্রথমেই আমরা বার করে নিলাম ফোনের সাপোর্ট দেওয়ার জন্যে টাইপ সি পিনের একটা কর্ড দেওয়া আছে। তারপরে এবার আমরা যার জন্য পার্সেলটা অর্ডার দেবো, মানে মাইক, মাইকটাকে বার করে নিলাম। এইবার তোমাদেরকে একে একে সব কিছু দেখিয়ে দিই। লাইক করো।